সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে যে ক্লাসটা হবে একটু দেখো, সেটা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের এক্সারসাইজ সেভেন পয়েন্ট থ্রি। তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে প্রমাণ করো যে এত ইকুয়াল টু জিরো, এত ইকুয়াল টু জিরো, এত ইকুয়াল টু জিরো আর এত ইকুয়াল টু জিরো, মানে প্রত্যেকটা সমস্যারই যে বাম পক্ষে কোনো কিছু রাশি আছে আর ডান পক্ষে জিরো। তাহলে এই ধরনের সমস্যা সমাধানের জন্য যে কৌশল এবং সেটা তোমরা দেখো, এবং এর অনুরূপ আর অনেক সমস্যা তোমরা তৈরি করতে পারবে নিজে নিজেই, এবং সেই সিস্টেমটা কি সেটা আমি একটু দেখাচ্ছি, একটু খেয়াল করো। দেখো যেমন যে cos x plus cos y minus cos x minus cos y equal to zero। কারণ হচ্ছে এইটা আর এইটা যে cos x cos x এ কাটা যদি প্লাস cos x y হয় এবং মাইনাস cos y কাটা গেলে জিরো হবে। তাহলে দেখো এখানে যদি আমি এই দুইটাকে যদি কল্পনা করি, তাহলে এই দুইটা হচ্ছে cos c plus cos d যদি কল্পনা করি, তাহলে আমার কি হচ্ছে যে two cos c plus d by two into cos c minus d by two, তাহলে মাইনাস cos x কে আমি কীভাবে লিখতে পারি যে cos phi minus theta plus cos phi minus theta equal to zero। তাহলে দেখো এই সমস্যাটার মতো যে তোমাদের এই যে গাণিতিক যে সমস্যাটা আমরা পেলাম যে এইটার অনুরূপ এই তোমাদের সবগুলো অঙ্কেই এরকম। দেখো একটু যে two cos A cos B plus cos C plus cos A, যে দেখো ঠিক এইটার মতোই এই সূত্র থেকেই আমাদের এই অঙ্কগুলো তৈরি হয়, এবং কিভাবে যে এই অংশটাকে এই কৌশলটা অবলম্বন করে এই গাণিতিক সমস্যাগুলো তৈরি হলো আমি তারই এই একটা প্রমাণ তোমাদেরকে দেখাবো। তাহলে সমাধান এক নাম্বার যে সমাধান, তাহলে দেখো তার বাম পক্ষ কি, যে সমাধান যে লেফট হ্যান্ড সাইড এক নাম্বার সমাধানটা আমরা করব left hand side. Left hand side কি আছে যে two cos five by thirteen into cos nine pi by thirteen plus cos three pi by thirteen plus cos five pi by thirteen left hand side. তাহলে এখানে দেখো two cos A cos B, তাহলে এখানে একটা সূত্র আছে, যেমন দেখো যে two cos A cos B, তাহলে তার সূত্র কি cos A plus B plus cos A minus B, এই সূত্রটা আমরা এখন ব্যবহার করবো। তাহলে এখানে দেখো কি হচ্ছে, তাহলে এর স্থলে কত আছে, এইটার বি স্থলে কত, এই যে নাইন ফাইভ বাই থার্টিন, তাহলে cos